Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা জেলা, পাবনা সদর, এটা হচ্ছে আটোয়া ঈদগাহ, সাথেই ঈদগাহ, এটার পিছনে। আর আমার সাথে যে মানুষটা দেখতেছেন উনি একজন শৌখিন খামারি। ওনার ফ্যামিলি থাকে ঢাকায়, কিন্তু উনি শখের বসে এই ছাগলগুলো পালন করেন এবং এগুলো নিয়েই উনি এই বাড়িতে থাকেন। তো দেখতে পাচ্ছেন একদম পালের ছাগল। আপনারা অনেকে নিশ্চিত কিছু ঘাপ ছাগল চান, তোতাপুরি, তো এরকম ছাগল এখানে আছে যেগুলো হয়তো পনেরো দিন এক মাসের মধ্যে বাচ্চা দিবে। জিব্বা তোতা আছে, পাশাপাশি হচ্ছে দুধের ছাগল আছে, একদম পালের ছাগল, ভ্যাকসিন করা, সুস্থ সবল। কারণ অনেক সময় ইন্ডিয়া থেকে যে ছাগলগুলো আসে সরাসরি ওই ছাগলগুলো নিলে টিকানোটা অসম্ভব হয়ে যায়, রোগবালাই বেশি থাকে, কিন্তু ওইগুলো একটু কম টাকার মধ্যে থাকে। কিন্তু এগুলো যদি আপনি দুই টাকা দিয়ে বেশি দিয়েও নেন, এগুলো মোটামুটি সুস্থ সবল ছাগল, খামারের ছাগল। তো চলুন আজকে ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, কি ছাগলকে কাচ্চি খাওয়াচ্ছেন?
কাঁঠালে পাতা ভাই।
কাঁঠালের পাতা তো ছাগল কাচ্চির মতো খায় খুব।
হ্যাঁ, এটা আমার সকালে নাস্তা দেই আর কি।
আচ্ছা আচ্ছা, খুব পাগল এরা কাঁঠাল পাতার জন্য, খুব আরামসে খায়।
জি ভাই।
খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, কান কাটা,
হ্যাঁ, এবার বেশিরভাগই ফুল গাভিন, মানে চার মাস পারে যায় ছাগল আছে, পারে যায় মানে আপনার দশ দিনের মধ্যে একটা বাচ্চা দিবে, একটা ধরেন বিশ বাইশ দিনের মধ্যে বাচ্চা দিবে, এরকম একবারে ফুল গাভিন ছাগল আছে।
চার মাস পার, এরকম ফুল গাব। না, অনেকে এরকম গাব ছাগল চায়, আর আপনার তো সবগুলো একদম নিজের পালের ছাগল, অনেকদিন ধরে পালতেছেন আমি যতটুকু জানি।
হ্যাঁ জি
এগুলো আবহাওয়ার সাথে একদম সেট।
জি
আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য যারা সরাসরি ইন্ডিয়া থেকে আনে ওই ছাগলগুলো কিন্তু নিলে টিকানোটা কঠিন হয়।
হ্যাঁ
আমি যারা নেয় তাদেরকে বরাবরের মতো পরামর্শ দিই যে সরাসরি ইন্ডিয়ান ছাগলগুলো না নিতে, যেন বাংলাদেশে অবস্থান করে দুই তিন মাস হয়েছে বা সুস্থ সবল ওই ছাগলগুলো নিলে তারা লসটা কম খায় আর কি।
হ্যাঁ, মানে আমার খামারের ছাগল, আমি নিজে এগুলো তদবির করি, আসলে শখের বসে ভাই আমার এগুলো করা।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দু একটা বিক্রি করি।
এবার কয়টা করবেন?
এবার আমার গাভিন কিছু আছে, আমি কিছু কমাবো, হ্যাঁ সব বিক্রি করব না, কিছু কমাবো, গাভিন ছাগল কিছু আছে, ওইগুলো সেল করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা আছে, পাটার বাচ্চা, হ্যাঁ দুধের ছাগলও আছে।
গাব ছাগল, দুধের ছাগল আছে নাকি? দেখলাম উলান বড় বড় দুই একটা দেখছিলাম।
হ্যাঁ, এই যে এই পাশে একটা আছে, ওই যে একটা, হ্যাঁ এগুলো দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, যদি সেরকম যদি খামারি যদি মোটামুটি তারা পালার জন্য, আমার কথা যে যারা পালবো তারা আমার এখান থেকে নিব।
আচ্ছা আচ্ছা, যারা বিক্রি করে তারা না, ব্যাপারীরা না, যারা শৌখিন ভাবে পালন করতেছে তাদের জন্য।
হ্যাঁ, না না, শৌখিনভাবে পালন করবে তাদের জন্য। হ্যাঁ
না, আপনার ছাগলের কালারগুলো তো খুব সুন্দর সুন্দর এবং একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো অসুস্থ নাই, কোনো কাশি নাই, ঠান্ডা নাই, একদম ফ্রেশ ছাগল। সবগুলো ভ্যাকসিন ভ্যাকসিন করা।
ইনশাল্লাহ ভাই, ভ্যাকসিন করা, হ্যাঁ পিপিআর ভ্যাকসিন, হ্যাঁ এফএমডি ভ্যাকসিন সব আমার নিচে থেকে আমি লোক দেওয়া করাই নিছি পশু হাসপাতাল থেকে আমারে।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন আপনার
সবচেয়ে বড় কথা হলো পশু হাসপাতাল মনে করেন যে আমারে খুব সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, আপনি তো একদম শহরেই,
হ্যাঁ, আমাদের স্থানীয় পশু, একদম শহরে আমার এখানে পশু হাসপাতাল।
তো চলেন আপনার ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম।
হ্যাঁ ঠিক আছে।
সুন্দর একটা তোতাপুরি দেখতে পাচ্ছি, পাঁচশো তো অনেক ভালো,
জি ভাই, অনেক হাই কোয়ালিটির ছাগল এগুলা, দুধের ছাগল। হ্যাঁ হ্যাঁ, কানকাটা, এটা রাজস্থানের।
কান কাটা,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা খামার থেকে আমি আনছিলাম।
রাজস্থানের।
এটা গাভিন ছাগল, বুঝছেন।
কয় মাসে গাব?
এটা আপনার এই তো দেড় মাস হচ্ছে। আমার যে জিবলা পাঠা দেয়, এই যে জিবলা পাঠা, জিবলা পাঠা দিয়ে আমি বিট করছি।
হুম, বিট করানো দেড় মাস না?
হ্যাঁ,
কয় দাঁতের ছাগলটা?
এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত, এই যে ছয় দাঁত।
ছয় দাঁত। হাই হাইট আছে কেমন?
হ্যাঁ, এটা দেখেন দোনো সাইডে একই রকম। হ্যাঁ, সাপা।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি জি ভাই।
তো ইকবাল ভাই, কেমন দাম চাবেন এটার?
ভাই এটা তো ভিউয়ার্সরা অনেক রকম মন্তব্য করবে, তো সেই জন্য আমি এটা দাম চাচ্ছে চাচ্ছি না।
হুম হুম,
এটা অনেক দুধের ছাগল, কোয়ালিটি ছাগল, এই জন্য এটা আমি
না, কে কি বললো শুনেন, কে কি বললো এটা দেখে তো লাভ নাই, আপনার জিনিস আপনার দাম চাবেন।
না, তারপরেও আমি এটা আমার আমি ভিউয়ার্সদের বিভিন্ন মন্তব্য করতে পারে, এই জন্য আমি এটা দাম বলতে চাচ্ছি না।
শুধু একটাই আলোচনা, বাকিগুলো বলবেন না?
আর দু একটা আছে, হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, হাই কোয়ালিটির জিনিস তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন তো একটু দেখি।
হ্যাঁ
তো ইকবাল ভাই, আরেকটা খুব সুন্দর ছাগল দেখতেছি,
হ্যাঁ, এটাও অনেক রাজস্থানি হাই কোয়ালিটির চার দাঁত। হ্যাঁ
পাঁচ তো মাশাআল্লাহ খুব সুন্দর, কান কাটা না?
জি জি, এই যে।
আচ্ছা আচ্ছা, কানের ইয়াটা সুন্দর। এটা উলানটা একটু অন্য সাইজের।
হ্যাঁ, এটা প্রথম আর কি ইয়া বাচ্চা দিবে এবং অন্তিম মুহূর্ত আর কি।
অন্তিম মুহূর্ত। কত মাসে গাব?
হ্যাঁ, অন্তিম মুহূর্তে। এটা দশ দিন লাগবে সর্বোচ্চ।
দশ দিন না? কয় দাঁতের ছাগলটা?
হ্যাঁ, দশ দিন। জি ভাই, চার দাঁতের।
কয় দাঁতের ছাগলটা? চার দাঁতের ছাগল।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার দাম চাচ্ছি, কোনো ভিউয়ার্স যদি নেয় সেক্ষেত্রে আমি দাম নিব এটা ফিক্সড আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, একদম অন্তিম মুহূর্তে গাব।
জি, অন্তিম মুহূর্তে সর্বোচ্চ দশ দিন সময় লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাব না হলে তো আরো কমেও পাওয়া যায়, গাবটা হচ্ছে মেন।
হ্যাঁ, এবং মাশাল্লাহ, আমার যে পাঠা আছে, এর আগে যে আমার যে আপনার প্রিন্স পাঠা ছিল, হ্যাঁ ওইটা দিয়ে ব্রিডিং করানো।
বড় পাঠা ছিল, হ্যাঁ বড় পাঠা। আচ্ছা আচ্ছা ঠিক। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা, এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, দুটোই পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
মুখের ব্যান তো মাশাআল্লাহ, কানও তো সেই লম্বা।
অনেক হাই কোয়ালিটি ভাই, এগুলা বাংলাদেশের নাম করা খামারি থেকে আমি নিয়েছিলাম ছাগল।
আচ্ছা আচ্ছা, দুইটাই পাঠা বাচ্চা না?
হ্যাঁ,
দুইটাই প্রায় সেম,
দুটোই পাঠা বাচ্চা। হ্যাঁ, বয়স মনে করেন সাড়ে চার মাস বয়স হয়ে গেছে।
সাড়ে চার মাস।
জি জি জি।
আচ্ছা, মাটা কয় দাঁতের?
মা ছয় দাঁত।
ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সেমি জিব্বা, অনেক হাই কোয়ালিটি।
এটা কি জিব্বা বাইর করে রাখে? আচ্ছা,
দেখেন না কত বড়, বিশাল বড় ছাগল। এর দুধের প্রচুর দুধের ছাগল কিন্তু ভাই এটা।
হাইট কেমন এটার? আচ্ছা আচ্ছা, না বাটও বড় বড়।
হ্যাঁ, এটা হাইট আছে সাতত্রিশ।
হাইট আছে কেমন এটার? সাতত্রিশ।
হ্যাঁ, এটা ছয় দাঁত ভাই।
কয় দাঁতের ছাগলটা? ছয় দাঁত।
জি জি।
এখন কি বাচ্চার সাথে বিক্রি করবেন না বাচ্চাগুলো আলাদা?
বাচ্চা কেউ কোনো ভিউয়ার যদি বাচ্চা আলাদা নিতে চায়, যেহেতু সব খাওয়া শিখে গেছে, হ্যাঁ সেক্ষেত্রে মনে করেন যে বাচ্চা আলাদা নিতে পারবো। আবার যদি কেউ মা বাচ্চা নিতে চায় তো মা বাচ্চা একসাথে নিতে পারবো।
আচ্ছা, শুধু মাটার দাম বলেন কত টাকা?
হ্যাঁ, মা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার টাকা নিব মাটা।
শুধু মাটা।
ভাই গাভিন আছে কিন্তু, এটা দেড় মাস, এটাও দেড় মাস।
আর কত মাসে গাব? দেড় মাস।
আমার এই জিবলা দিয়ে বিট করানো।
আর এই বাচ্চার সাথে একসাথে নিলে তিনটা
তিনটা যদি একসাথে নেয় তাহলে দুই লাখ টাকা নিব।
দুই লাখ।
জি,
এটা তো চাওয়া দাম, আলোচনা তো সুযোগ আছে।
হ্যাঁ, কিছুটা আলোচনা ই করতে পারবে অনেকে। যে দেখেন না ব্যান্ডটা কি দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অনেক ভালো, অনেক সুন্দর পিস ভাই, শর্ট ফেস।
মুখের পাঞ্চ অনেক ভালো। আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, আপনার ছাগলের কালার গুলো দেখার মতো, খুব সুন্দর সুন্দর, একদম চঞ্চল ছাগল। মুখের ব্যান এটা না?
হ্যাঁ শর্ট ফেস ভাই, একদম শর্ট ফেস।
খুব সুন্দর সুন্দর ছাগল ওনার এখানে।
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ নতুন ছাগল।
দুই দাঁত, একদম নতুন ছাগল।
এই দুই, হ্যাঁ দুই মাস হচ্ছে এই যে আমার এই জিবলা দিয়ে বিট করানো।
আচ্ছা, গাব আছে? আচ্ছা আচ্ছা, দুই মাস হয়ে যাচ্ছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কেমন দাম চাবেন?
এটা নিলে ভাই এটা ফিক্সড নিব পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি
ভাই দামটা কি আর একটু কম রাখা যায় না?
না, কম রাখা যাবে না ভাই, কোয়ালিটি জিনিস। হ্যাঁ আমি ফিক্সড দামে বিক্রি করব ইনশাল্লাহ, যারা চিনবে তারা নিবে।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির উপর দামটা নির্ভর করে।
হ্যাঁ জি জি জি।
ঠিক আছে, চলেন আর ভাই।
হ্যাঁ ভাই দেখেন ছাগলের ব্যান্ড দেখেন, হ্যাঁ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জিব্বা বের করে রাখছে আবার।
হ্যাঁ এটা সেমি জিবলা, আর এই যে ব্যান্ড দেখেন।
আচ্ছা, কান কাটা, খুব সুন্দর ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
না আমি তো প্রথম থেকে বলছি আপনার ছাগলের সুন্দর সুন্দর,
আর এটা হলো দুধের ছাগল ভাই। হ্যাঁ এই যে দেখেন,
একদম ময়লা নেই, নিট অ্যান্ড ক্লিন, সুস্থ সবল ছাগল।
এই যে দেখেন না দুধ ওলান এখনো।
দুধের ছাগল এটা
হ্যাঁ এখনো ভাই মনে করেন যে এক লিটারের কাছাকাছি দুধ দেয় এখনো, গাভিন হয়েছে বুঝছেন।
এখনো এক লিটারের কাছাকাছি। আচ্ছা, কত মাসে গাব?
আমার এই এ এক মাস পার হয়েছে। হ্যাঁ, এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে। এটা সর্বোচ্চ কেমন দুধ দিত এটা?
এটা আপনার যখনই ছিল আপনার দেড় দুই লিটারের মতো দুধ দিছে।
দেড় দুই লিটার না?
হ্যাঁ, এটা পাঁচ দাঁত ভাই, এই যে হয় নাই এখনো।
কয় দাঁতের ছাগলটা? পাঁচ দাঁত না? ছয় দাঁত হয় নাই। হাইট আছে কেমন?
হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তো এটা কত টাকা টাকা দাম চাবে?
হুম, এটা তো ভিউয়ার্সরা এটা মনে করেন যে বললে এটাই করব, এটা আমি আলোচনা রাখবো ভাই, মন্তব্য করবে এটা বিভিন্ন রকম, এই জন্য যারা চিনে এটা আলোচনা কারো পছন্দ হইলে আমার সাথে আলোচনা করতে পারবে।
আলোচনা না? আচ্ছা ঠিক আছে।
ভাই দেখেন এই যে কোয়ালিটি দেন। হ্যাঁ, এটা আপনার কি বলবো ভাই, বেলচা তোতা বলে।
আচ্ছা আচ্ছা, কি কোয়ালিটি এটা? মুখটা এত ছোট,
হ্যাঁ, শর্ট পাঞ্চের।
শর্ট পাঞ্চের।
হ্যাঁ, বেলচা তোতা, এই যে দেখেন ব্যান্ড দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ব্যান্ড, ব্যান্ড দেখেন।
কয় দাঁতে এটা?
এটাও ছয় দাঁত, এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে।
ছয়।
এটা অন্তিম মুহূর্ত ভাই,
বাচ্চা। আচ্ছা, পেট দেখা যাচ্ছে বড় হয়ে গেছে।
অন্তিম মুহূর্ত। এই ছাগলটা সর্বোচ্চ বিশ দিন লাগবে ভাই, সর্বোচ্চ।
সর্বোচ্চ বিশ দিন।
আমার যে প্রিন্স পাটা ছিল ওইটা দিয়ে বিট কথা বিট করানো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক দিন আছে এই ছাগলটা আপনার এখানে।
হ্যাঁ, এটা হাইট আছে ছত্রিশ।
হাইট আছে কেমন এটার? হাইট তো ভালো দেখা যাচ্ছে, ছত্রিশ, মোটামুটি ভালো হাইট, লাইভ ওয়েটও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং মোটামুটি সময় হয়ে গেছে একবার অন্তিম মুহূর্ত।
কয়টা বাচ্চা দেয়?
এটা দুইটা করে, এর আগে প্রথমবারও দুইটা দিছে।
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তো আমি পঁচাশি হাজার টাকা নেব ভাই।
পঁচাশি হাজার।
হ্যাঁ, একবারে ভরপুর।
হ্যাঁ, পেট দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে।
এটাও মনে করেন দুধ শুকায় গেছে, এই যে দেখেন দুধ শুকায় গেছে। এটা মোটামুটি ধরেন সর্বোচ্চ এক মাস, সর্বোচ্চ এক মাস, চার মাস হয়ে গেছে অলরেডি।
এক মাস না, বোঝা যাচ্ছে ছাগলটা একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁতের ছাগলটা? চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন দোনো পালি, হ্যাঁ একই।
একই।
হ্যাঁ, এটা আপনার দাম নিব ভাই, যদি ভিউয়ার্সরা যদি পছন্দ করে এটা নিতে পারে, এই ক্ষেত্রে এটার দাম নিব আমি ফিক্সড পঁচাত্তর হাজার।
তো এটা কত টাকা দাম চাবেন? পঁচাত্তর হাজার।
জি, অন্তিম মুহূর্ত ভাই, বাচ্চা মানে এক মাস, সর্বোচ্চ এক মাস লাগবে এটা।
যেহেতু অন্তিম মুহূর্তে চলে আসছে, বাচ্চা দিবে। হুম, চলে না সেগুলো।
হ্যাঁ
চকলেট কালার।
হ্যাঁ, চকলেট, পুরা চকলেট।
আচ্ছা, তোতাপুরি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যান্ড দেখেন ভাই, ব্যান্ডটা দেখেন।
কয় দাঁত এটা?
এটা সবে মাত্র দুই দাঁত।
সব নতুন ছাগল দেখাই যাচ্ছে।
হ্যাঁ, নতুন ছাগল, এই যে দুই দাঁত, দাঁত পড়ছে, এখনো দাঁত উঠেই নেই, মাত্র দাঁত পড়ছে।
ঠিক আছে।
হ্যাঁ, এটাও কিন্তু গাভিন।
কত মাসের?
এটা আপনার এক মাস হচ্ছে।
এক মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হাই কোয়ালিটির জিনিস ভাই, এটা ভিউয়ার্সদের সাথে আলোচনা করে আমি করব, তারপরেও আমি দাম বলে দিই।
তো এটা কেমন দাম চাবেন? আলোচনা করে নেব,
এটা এটা আপনার নিলে পঁচাশি হাজার টাকা নিব।
বলে দেন। পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ওই যে জিবলা আছে, জিবলা দিয়ে বিট করানো ভাই।
ঠিক আছে, চলেন আর আছে। ও আচ্ছা আচ্ছা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল,
হ্যাঁ হ্যাঁ ভাই, এ সাড়ে ছয় মাস বয়স।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ,
হিটা হিটা আসে কত মাস হলে?
এগুলা দশ এগারো মাসে হিটে আসে।
দশ মাস।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় মাস বয়স।
আচ্ছা আচ্ছা, আরো অনেক দিন বাকি আছে।
হ্যাঁ,
কালার খুব সুন্দর। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই আমি শখ করে নিয়েছিলাম, এটা বেচার ইচ্ছা ছিল না, তো এখন আমি যেহেতু কিছু কমাইতে হবে, আমার ফার্মে কমাইতে হবে, সেই জন্য আমি ই করছি।
হুম হুম
এটা যদি কোনো ভিউয়ার্স নেয় আমি পঁয়তাল্লিশ হাজার টাকা নিব ভাই।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এই যে দেখেন দোনো সাইডে কালার দেখেন।
ঠিক, একই একই সেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখের পাঞ্চ দেখেন।
তো ইকবাল ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই তোতাপুরি, এটা একটা নাম করা খামারের থেকে বাচ্চা আনছিলাম, ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা, না আপনি তো বাচ্চা আনেন মাঝে মাঝে দেখি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আনছিলাম, এটা এখনো দাঁতে নাই, হয়তো রিসেন্ট দাঁতবে আর কি।
কয় দাঁতে এটা? আচ্ছা,
এটা গাভিন হয়েছে, এটা দুই মাস।
দুই মাস শিওর গাব।
হ্যাঁ, দুই মাস গাভিন। হ্যাঁ, আমার জিবলা দিয়ে বিট করানো।
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা অনেক হাই কোয়ালিটি, দেখেন এর যে পাঞ্চ, মুখের পাঞ্চ, হ্যাঁ মাশাল্লাহ সব দিক দিয়ে সুন্দর। তো এই ছাগলটা দেখেন দুই সাইডে কালার। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় তাহলে সেক্ষেত্রে আমি নব্বই হাজার টাকা নিব। হ্যাঁ
তারপর তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু আলোচনা, এটা সুযোগ আছে।
তো ইকবাল ভাই, সত্যি আপনার এখানে এবার কিছু সুন্দর সুন্দর ছাগল দেখলাম।
জি ভাই।
আসলে তোতাপুরি যে সবাই কেন পছন্দ করে এটাই হচ্ছে দেখার পরে বোঝা যায়। খুব সুন্দর সুন্দর কিছু ছাগল।
ভাই আমার আসলে অনেক শখের জিনিস এগুলা, আমি শখ করে এগুলা পালি।
হুম
এখন মনে করেন খাদ্যখানার যে দাম, তাতে এখন পরিস্থিতি কিছু কমাইতে হবে, আমার সেল করতে হবে।
হুম
সেল না করলে এর খাদ্য টাদ্য ইয়া করা খুবই কষ্টকর আর কি।
আচ্ছা আচ্ছা, এই কারণে কিছু বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু সেল করে দিব।
আচ্ছা, কিভাবে নিবে?
হুম, কোনো ভিউয়ার যদি আসতে পারে সবচেয়ে ভালো, আমি নেওয়াটা সবচেয়ে ভালো, দেখে নেওয়াটা সবচেয়ে বেটার।
আইসা নেওয়া সবচেয়ে ভালো। হুম হুম
আর তারপরেও মনে করেন যদি কোনো ভিউয়ার যদি আসতে না পারে, সেক্ষেত্রে আমার নিজ দায়িত্বে, আমার নিজ খরচে, হ্যাঁ নিজ খরচে আমি এটা পৌঁছায় দিব, যত দূর পর্যন্ত বাস যাবে আর কি।
নিজ খরচে পৌঁছায় দিবেন, যাইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাসের বক্সে দিব, ততদূর পর্যন্ত আমার নিজ খরচে আমি পৌঁছায় দিব।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।